পরে নৌকা দিয়ে বিয়ে দিতে যাচ্ছি। আসলে এ দরনাগরা একজন জামাই আছে অলি, দেখা যাক আজকে মুরব্বীরা আসছেন, আসলে অনেক মজা হবে আসলে আজকে, মজা হবে অনেক আজকে। পরিবেশটা অনেক সুন্দর। ইনশাল্লাহ আজকে নরসিংদী যাব, অর্থাৎ নৌকা দিয়ে বরাতে, নৌকা দিয়ে বরাতে যাচ্ছি নরসিংদী। দীর্ঘ অনেক বছর পর এই নৌকা দিয়ে আমরা, হ্যাঁ, একটি বরাতে যাচ্ছি, অর্থাৎ আইবপুর থেকে নরসিংদী নৌকা দিয়ে। সাথে রাসেল রয়েছে, ফয়সাল, দেখা যাক রাসেল ফয়সাল রয়েছে আজকে। নৌকা যখন ছাড়া হচ্ছে বিয়ের অনুষ্ঠানের জন্য, ঠিক আছে, প্রচুর পরিমাণে মানুষ আজকে এখানে। আমরা সবাই হৃদয় থেকে সবাই মুরব্বীরা সবাই একসাথে গ্রামে, ভালো লাগছে আসলে। হ্যাঁ। একদম তুহিন থেকে ধরে, হ্যাঁ, হৃদয়, সবাই মুরব্বীদের সাথে আজকে মিশন কঠিন, বরাতের মিশন আজকে। ছোট ভাইরা আছে, তুহিন, রামু, শাহিন, পারভেজ, হৃদয়, সবাই আজকে। দীর্ঘ অনেক বছর পর নৌকা দিয়ে বরযাত্রী, অসাধারণ। জাহাঙ্গীর ভাই এসেছেন, সবাই এসেছেন। এই যে নৌকা বাসানো হয়েছে।
উঠতেছে, উঠতেছে, হইছে। আরেকজন যে আছে।
নৌকাটা যখন ছাড়া হয়, দেখুন, বরাতের নৌকাটা যখন ছাড়া হয়, হ্যাঁ। দুইটা একসাথে, মনে হয় একটা নষ্ট হয়ে গেছে। তোরা মজা করে যাচ্ছি। আমাদের জন্য বিরতি, তারপরে আমরা ইনশাল্লাহ যাত্রা শুরু করে দেবো ইনশাল্লাহ। এই মসজিদে নামাজ পড়ে সবাই। নামাজের জন্য বিরতি। মসজিদটা অনেক সুন্দর, এখানে আমরা বিরতি দিব ইনশাল্লাহ। বিরতির পরে আবার যাত্রা শুরু হবে। কত সুন্দর করে মাছ চাষ করা হয় এখানে।
আছে মোটামুটি ভালো লাগতেছে, কিন্তু একটা জার্নি আসলে
আলহামদুলিল্লাহ, খুব ভালো। আসলে খুব ভালো লাগতেছে। একটা অচেনা একটা জায়গা আসছি আমরা, এলাকাটা দেখে গেলাম, ভ্রমণ হইলো, একটা ঘুরো হইলো, এলাকা নতুন এলাকা আইছি, খুব ভালো
সত্যি নতুন জায়গা, নতুন নতুন জায়গা, ভালো লাগছে।
ট্রলার আরেকটা, ছোট ভাই ট্রলার আরেকটা।
জীবনে কখনো এই এলাকা আসিনি। অনেক বড় একটা বাসের সাঁকো।
এ মমতাজ আন্টি অটো গিয়ে তুমি দাঁড়াইও, হ্যাঁ নামাই যাবো তো সবাই রে।
আচ্ছা আমি আগে অটোতে যাই লই।
তো জামাই সবাই নামছে। আসলে আমরা 3 ঘন্টা জার্নি করার পরে এসেছি।
আর আছে নাকি?
জাহাঙ্গীর ভাই এবং আমি 90 দশকের যে বিয়ে হয় সে এরকম একটা বিয়েতে আসছি। ভাই কেমন লাগছে সব মিলে যদি বলতে?
না, খুব সুন্দর লাগতেছে, নতুন নতুন অভিজ্ঞতা এবং খুব সুন্দর রাস্তা। কারণ এদিকে গ্রাম অঞ্চলের রাস্তা, চরের রাস্তা খুব সুন্দর দেখা যাইতেছে। এলাকাটা খুব পরিবেশটা খুব সুন্দর লাগতেছে।
ফাইন, সত্যি সত্যি না, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অন্যরকম একটা।
আমরা কখনো এই এলাকায় আসিনি, তাই না?
না না, কখনো এখানে
এটাকে কি বলা হয়? নরসিংদী মণিপুরি না? নরসিংদী মণিপুর। ধন্যবাদ যারা দেখছেন।
আর মোবাইল না বাবা না আপনাকে জীবনে মনে কয় আপনার ডরায় না। হ্যাঁ, আমার যত তো না যত উঠি হয়ে গেল দুইটা টলা সমাজ আছে বাকি না বাকি যা আর আইতা যে গই গই দশটা তোরা তো দশ পেয়ে আমি ভালো না নি তোমার এই টলাটা এই জন্য এই পাতা কামাইছি। হ্যাঁ।
সুমাইয়া বেশি
আমরা টেবিলে যখন আমরা একসাথে বসছি, কাকা সহ মনীষ সহ আমরা সবাই।
গাড়ি লাগতাম না।
90 দশকের মতো আজকে বিয়ের অনুষ্ঠানে আসলাম, অনেক ভালো লাগছে। এটা নরসিংদী মণিপুর এলাকাতে এই অটো গাড়িগুলোর মধ্যে এইভাবে যাইতে হয় এখানের যে নিয়ম অনুসারে।
আপনারা কি দুলা ভাই নেবেন না টিয়া নেবেন বুঝলাম না। হ্যাঁ
নানি না দাদি, নানি না দাদি, দাদি দাদি দাই ওর আজকে।
হ্যাঁ, দুইটা লিয়ে যেতেছে, লইতেছে, দুলা ভাই লইয়া যেতেছে।
ধরো নানি ধরেন ধরে লইছে, আর কোনো কথা নাই, ধরে লইছে শেষ।
এল্লা এটা কি এ দাদি,
এই যে, আপনারা বলছেন দুই দিলে খুশি, আমরা তিনটা দিছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা দুই দিলে খুশি, 1 টাকা দেন এখন।
দুই দিলে খুশি বলছেন, তিনটা দিছি।
1 টাকা।
দেখুন এখানে এদিক দিয়ে অনেক দূর পর্যন্ত ব্রিজটি, হ্যাঁ, আর এদিক দিয়েও বিশাল একটা ব্রিজ, ঠিক আছে। দেখাই যে উস্তা, হ্যাঁ দেখুন বাংলাদেশের যে কৃষকরা তাদের ওইখান থেকে নিয়ে এসে বিজনেস যারা করেন, হ্যাঁ পরবর্তীতে, এবং এটা কিন্তু ঢাকা যাবে এই উস্তাগুলো, ঠিক আছে। এক নৌকা বুঝাই করা, এই ক্যারেটে ভরতেছেন না? ও মাই গড, হ্যাঁ কত উস্তারি, একদম আমার জীবনে আমি এত উস্তা দেখছি না, আজকে ভালো লাগছে আসলে। হ্যাঁ আরো আসবে না?
আর একটু পরে আইলে দেখবেন পুরাটা নৌকা শুধু নৌকা আর
আধা ঘন্টা পরে না? সিরিয়াল। ও ফাইন। অটো রিক্সা নৌকা দিয়ে নেওয়া হচ্ছে। বিকেলবেলা আমরা বিয়ের অনুষ্ঠান থেকে বাড়ির দিকে যাচ্ছি, অনেক ভালো লাগছে। শেষে আমরা মরিচা ঘাটে এসে পৌঁছেছি, এখান থেকে চলে যাব। ডিয়ার ভিউয়ার্স, কেমন লাগছে সবার?
খুবই ভালো, ভালো ভালো।
ওরে বাবা রে।